ধলাই যুবককে মারপিট, 12 জনকে অভিযুক্ত করে ধলাই থানায় মামলা দায়ের। দলবদ্ধ প্রাণঘাতী আক্রমণের শিকার হয়ে বর্তমানে Silchar চিকিৎসা মহাবিদ্যালয় ও হাসপাতালে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে ধলাই জামালপুরের বাসিন্দা খুশবুল হক লস্কর। প্রাণঘাতী এই ঘটনাকে কেন্দ্র করে 12 জনের বিরুদ্ধে ধলাই থানায় একটি মামলা দায়ের করে দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন পরিবারের সদস্যরা। ঘটনা নিয়ে শনিবার পরিবারের তরফে মুজিবুর রহমান লস্কর জানান, গত বৃহস্পতিবার খুশবুল হক লস্কর স্থানীয় খুলিছড়া বাজারে সবজি ক্রয় করতে গিয়েছিলেন এবং বাজার থেকে গাড়ি নিয়ে বাড়ি ফেরার সময় হঠাৎ কিছু দুষ্কৃতীরা খুশবুলকে রাস্তায় আটকে বেধড়ক মারপিট করে। সে সময় নুরুল হক তাকে বাঁচাতে গেলে দুষ্কৃতীরা তার ডান হাতের দুটি আঙুল কেটে দেয় এবং খুশবুলকে বন্দুকের কুন্দা দিয়ে আঘাত করে। এরপর দুষ্কৃতীরা শূন্যে একটি গুলিও চালায়। ফলে খুশবুল অজ্ঞান অবস্থায় গাড়ি নিয়ে একটি সুপারি গাছে ধাক্কা মারে এবং গাড়ি থেকে নেমে দাঁড়াতেই দুষ্কৃতীরা ফের দলবদ্ধ আক্রমণ চালিয়ে খুশবুলের কোমরের হাড় ভেঙে দেয়। মজিবুর রহমান লস্কর আরও জানান, প্রাণঘাতী এই হামলার জড়িতরা অবৈধ সুপারি ব্যবসার পাশাপাশি ড্রাগস ব্যবসায় জড়িত রয়েছেন।
আর ছেলেটা গেছিল বাজারও সবজি আনাত, সবজি লইয়া আওয়ার সময় রাস্তাত আমার ছেলেরে একটাইয়া তারা মারধর করছেন। ওই সময় আমার একটা বাইক গেছিল বাঁচাইতো করিয়া, বাইকটা রাত কাটিছইন। তখন ফায়ারিংটা করছেন, তখন আমার ছেলেটা অজ্ঞান হইয়া গাড়ি লইয়া গুয়ার গাছও মাথা মারিয়া গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এরপরে ওখান থেকে বাড়িয়ে খালি খাড়া হইতে বন্দুক দিয়ে আমার ছেলের খমরও মারিয়া খমর খটিটা ডুলাই দিছে। বাকি এরারে আমার বাই যারে বাবুয়া তো ডাইনাতর মাঝের দুইটা আঙ্গুল খাটি লইছেন। আর তারে মারছে এই যে লালর ফুয়া আমির সুলতান আজাদ, হে মারছে তারে। তারা কিছু দুই নম্বরে কারবারও করইন, সুপারি বর্মার থেকে সুপারি আনইন বেচইন, ওদিকে ড্রাগসও আনইন, বন্দুকের ব্যবসাও তারা করইন। এর বাদে তারা গেছে প্রাইভেট তারা গেছে বন্দুক আছে, 9 mm পিস্তল আছে। যখন আমার ফুয়ারে ফায়ারিং করছেন, দলাই রসির গেছে, চারজন মানুষের সাক্ষী দিছেন যে আমরা দেখছি বন্দুক বা দেখছি গুল্লি করা, কোনো অ্যাকশন লইছে না পুলিশে। বন্দুক দুইটা আসলো তারা গেছে। দুই নম্বরে কারবার করে পুলিশের তো রিপোর্টার বেজান আছেন, তখন সে রিপোর্ট দেয়, তারা গাড়ি ধরিলায়, অত এরিয়ার মানুষের উপরে দোষ দেয়, মানুষের ধরা ইল্লা গাড়ি। তারা যে বর্মাইয়া সুপারি মাফিয়া ডন কইতে মানতে লাগে। আর সুপারির লগে আপনার ডাক সানইন আলী হোসেন আর মামন আর আমির সুলতান আজাদ তিনজনে ডাক সানিয়া বেচইন, বর্মার থেকে হাতে রানে বেচে এই কারবার করে। কেস করছি আমরা 12 জনের উপরে। আমি চাই হাতিয়ারটা রিকভারি হইতো, হাতিয়ার যদি রিকভারি হয় না তখন আর মানুষ মরবা। যারা দোষী তারা উপযুক্ত আইনে তার সাজা দিত।
বাজার থেকে যাওয়ার সাথে আমার পথ আক্রমণ করছেন, করিয়া বন্দুক দিয়ে গুল্লি করছেন। গুল্লির লগে আমি সামনে গ্লাসও কিচ্ছু দেখছি না, আমার গাড়ি সাইড হয়ে গেছে, ওই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। গাড়িতে নামার পরে আমি আবার সুস্থ, আমার নামার পরে আমার বন্দুকের কোন দাদি মারছেন, মারিয়া আর অন্য মারছেন তাজুন, মামন, লাল, তারপর বুলবুল, আরও আসেন প্রচুর আসেন। আরও গুল্লি এক রাউন্ড চালাইছে, মামনে গুল্লি চালাইছে, চাচারে মারছেন, আমার ছোটো ভাইরে মারছেন, আমারে মারছেন।
আরও তো আশপাশ যারা আছেন, কেউ আড়াত আইছে, তারা মারছেন, জখম হয়েছেন 60 জন।